ঘাটালে পেটুক, হ্যাঁ নামটি একটু অদ্ভুত না? পেটুক মানে কিন্তু খাবারের ব্যাপার রয়েছে। তো সেই পেটুক রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে ঘাটালে নতুন ওপেনিং হলো। ঘাটালে একেবারে কুশপাতা বাসস্টপের সামনেই, কুশপাতা বাসস্টপের সামনেই যে জানা ই বাইক রয়েছে এবং পেশেন্ট কেয়ার নার্সিংহোম রয়েছে, তারই ঠিক সামনেই পেটুক। চলুন ভেতরে যাওয়া যাক, কেমন পরিবেশ, কেমন খাবার সবই দেখব।
নমস্কার sir, welcome to Petuk and restaurant ক্যাফেতে আপনাদেরকে স্বাগতম। আসুন স্যার, আসুন
খুব সুন্দর কিন্তু পরিবেশ দেখতে পাচ্ছেন একেবারে, বাহ দারুণ দারুণ পরিবেশ, দারুণ।
আসুন স্যার।
আচ্ছা দাদা, কী কী খাবার পাওয়া যাবে আপনাদের?
আমাদের চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, তান্দুর আছে, বিরিয়ানি আছে।
হুম হুম আজ থেকে ওপেনিং হলো, গতকাল ওপেনিং হয়েছে।
আপাতত না, আমাদের কালকে ওপেনিং হয়েছে। হুম দাদা, অফারে আমরা বিলিভ করি না, ঠিক আছে?
পুজোর সময় কী কী অফার দিচ্ছেন? হুম হ্যাঁ,
কাস্টমারকে ভালো খাবার দেবো, ভালো কিছু দেবো, সেটাই আমরা চেষ্টা করছি।
বা একেবারে সুন্দর। এখানে কিন্তু আপনি কফি খেয়ে বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারবেন বা ডিয়ারেস্ট নিয়ারেস্ট কাউকে নিয়ে এসে একটু সময় কাটাবেন, তার জন্য কিন্তু দারুণ পরিবেশ একটি তৈরি করেছে। দেখতেই পাচ্ছেন একেবারে ঝাঁ চকচকে সুন্দর একটি অ্যাম্বিয়েন্স, সুন্দর একটি পরিবেশ। খাবার তো ভালো দেবেই, সেই খাবারটা খাওয়ার পর আমরা দেখব, কিন্তু তার আগে পরিবেশটা দেখিয়ে দিই। ঘাটালে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটি রেস্টুরেন্ট এবং ক্যাফে, তার নামও কিন্তু অদ্ভুত, পেটুক।
এই ওই ওই খাবারটা রেডি করে পাঠাবো।
পেটুক মানেই কিন্তু পেটের ব্যাপার রয়েছে, পেট মানেই আমাদের খাওয়া দাওয়া। তো সেই পেটুকের আমরা এই মুহূর্তে রয়েছি।
নষ্ট হয়েছে।
পেটুকটি কোথায় আপনাদেরকে জানিয়ে দিয়েছি। পেটুক কিন্তু একেবারে ঘাটালের কুশপাতা বাসস্টপের আগেই রাস্তার ধারেই, রাস্তার পাশেই কুশপাতা গোবিন্দপুর থেকে কুশপাতা বাসস্টপে ঢোকার আগেই রাস্তার ধারে যে পেশেন্ট কেয়ার নার্সিং এবং জানা ই বাইক রয়েছে, সেই জানা ই বাইকের সামনেই, অর্থাৎ আগে যে সোম মোটরস ছিল সেই সোম মোটরস পেটুক।
হ্যাঁ, এটা এটা অন হয়েছে না তো? তুমি এটা ওই প্লেটে সার্ভ করো, ওই প্লেটে, ঠিক আছে, ওই প্লেটে সার্ভ। চারটে যে চেয়ার আছে না, ওইটাতে
ইন্ডিয়ান, চাইনিজ এবং যে কোনো খাবার, যে কোনো স্টার্ট আপ, যে কোনো ড্রিঙ্কস সবই কিন্তু এই পেটুকে পাওয়া যাবে।
ওইটাতে ওইটাতে
এবং খুব সুন্দর ঝাঁ চকচকের রান্নাঘর এবং সুন্দর একটি পরিবেশ। বাহ, খাবার এসে গিয়েছে এবং খেয়ে দেখব।
বলছি চিকেন রেশমি কাবাব।
আমার তো খাবার দেখে জিভে জল এসে গিয়েছে। এটা কি দাদা?
এটা স্যার চিকেন রেশমি কাবাব।
চিকেন রেশমি কাবাব, তাই তো? আমার তো জিভে জল এসে গিয়েছে, আমি খাওয়ার পর একটু দেখবো। একেবারে দারুণ লাগছে। কোনটা থেকে শুরু করি? চিকেন রেশমি কাবাব খেলাম, প্রথম কামড়ে কিন্তু দারুণ লাগলো।
এতখানি দিয়ে যাচ্ছে, আপনাদেরকে বলেছি তোমরা আগে প্লেটটা দেবে।
আমরা কাস্টমারের কাছেও জিজ্ঞেস করবো।
পরিবেশটা দেখুন, চিকেন রেশমি কাবাব খেলাম, দারুণ লাগলো কিন্তু। দাদা, পরিবেশটা কেমন লাগছে? খাবার তো পরে খাবেন,
পরিবেশ তো ভালোই লাগছে আমার, ভালো।
আজ প্রথম এলেন।
হ্যাঁ, আমরা তো রানিংয়ে আসছিলাম, দেখলাম পেটুক ওপেন হয়েছে, ঢুকে গেলাম।
হুম, বাহ। সুতরাং যারা ভাবছেন পুজোর সময় একবার এই পেটুকে ঢুকে একটু কিছু টেস্ট করবেন, টেস্ট করতেই পারেন। ফোন নাম্বার তো দেওয়াই রয়েছে,
কোথায় এসছো? কোথায় এসছো এদিকে?
ঠিকানা কিন্তু মনে রাখবেন, পেটুক ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, একেবারে কুশপাতা বাসস্টপের কাছেই।
সার্ভিস ওরা খাইনি এখন, ওরা খাবে,
সোম মোটরস প্রথম যে শোরুমটি ছিল বা জানা ই বাইক যেখানে রয়েছে বা
ওরা খাইনি এখনো, খাবে ওরা। এখন সার্ভিস করতে হবে, তুমি যাও, সার্ভিস করে নেবে, আমি পরে বলছি, যাও যাও বাইরে যাও, বাইরে।
পেশেন্ট কেয়ার নার্সিংহোমের সামনে। একেবারে স্টার্টার থেকে শুরু করে চাইনিজ স্যুপ থেকে শুরু করে তন্দুরি স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স, হুম যে কোনো জিনিস, রাইস, রুটি, বিরিয়ানি, ইন্ডিয়ান গ্রেভি, স্যালাড সবই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দাদা, ডেলিভারি কি দেন কাছাকাছি কোথাও?
না দাদা, ডেলিভারিটা আমরা পুজোর পর স্টার্টিং করবো।
পুজোর পর স্টার্টিং, আপাতত এখানে এসে নিয়ে যেতে হবে।
হুম, হ্যাঁ এখন।
সুতরাং আমি তো খেলাম, আপনারা এসে একবার টেস্ট করতে পারেন ঘাটালের পেটুকে।